একবার একবার পাঠ করুন, বেশি না, একবার, মাত্র একবার পাঠ করুন, কিয়ামত পর্যন্ত আপনার নেকি লেখা হবে। একটু শুনুন মনোযোগ দিয়ে, ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়া, কেউ এড়িয়ে যাবেন না, সবাই শোনার চেষ্টা করুন। ছোট্ট একটি দোয়া আপনি একবার পড়লেন, কিয়ামত পর্যন্ত নেকি লেখা হবে। আজকে যদি আপনাকে বিশ টাকা দেওয়া হয় যে নেকিটা এই দোয়াটা পড়ুন, পঞ্চাশ টাকা একশো টাকা দেওয়া হয়, পাঁচশো টাকা দেওয়া হয়, আপনি কি করবেন? সারাদিন পড়তে থাকবেন। একবার পড়লে যদি দশ টাকা দেওয়া হয়, আপনি সারাদিনই দোয়াটা পড়তে থাকবেন। আর এখানে বলা হচ্ছে একবার পড়লে কিয়ামত পর্যন্ত নেকি লেখা হবে। কত বড় বিশাল ফজিলত, কত বড় আমল, আমরা আসলে বুঝতে চেষ্টা করি না। যখন আমরা বুঝবো তখন সময় শেষ হয়ে যাবে, যখন আমরা বুঝতে পারবো তখন সময় শেষ হয়ে যাবে। তাই এখনই বোঝার চেষ্টা করুন। যদি আপনি একবার পাঠ করতে পারেন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় নেকি লেখা হবে। তাহলে কত বড় আমল এটা, কত বড় পাওয়ারফুল দোয়া এটি। শুনুন দোয়াটি, দোয়াটি হচ্ছে কি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি অ রিদায়া নাফসিহি অ জিনাতা আরশিহি অ মিদাদা কালিমাতিহি। ছোট্ট একটি দোয়া, সবাই মুখস্থ করার চেষ্টা করবেন, সবাই মুখস্থ করার চেষ্টা করবেন। যারা পারেন না এখন আরেকবার চেষ্টা করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি অরিদায়া নাফসিহি অজিনাতা আরশিহি অমিদাদা কালিমাতিহি। আমি কিন্তু অলরেডি দুইবার পড়ে ফেলেছি, তা আপনারা একবার চেষ্টা করুন, মিনিমাম একবার চেষ্টা করুন, ইনশাআল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় নেকি লেখা হবে। এর চেয়ে স্ট্রং, এর চেয়ে পাওয়ারফুল, এর চেয়ে ফজিলতপূর্ণ দোয়া আর হতে পারে কিনা আমার মনে হয় না। কারণ যেটা আপনি একবার পড়লেন নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে। বিজনেসের মতো, আপনি একটা বিজনেস শুরু করে দিলেন, দুজন কর্মচারী সেখানে লাগাই দিলেন, ওখান থেকে অটোমেটিক আপনার পকেটে টাকা ঢুকতেছে, আপনি কোনো কাজ করতেছেন না, আপনার পকেটে টাকা ঢুকতেছে। সেখানে লসও হইতে পারে, লাভও হইতে পারে। লস হলে আপনাকে লস বহন করতে হবে, লাভ হইলে আপনি লাভ পেয়ে গেলেন। কিন্তু এখানে এই দোয়ার মাধ্যমে কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। আপনার পকেট গরম হতেই থাকবে, মানে আমল নামার যে পকেটটা আছে সেই আমল নামার পকেটটা গরম হতেই থাকবে। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, যদি আপনি ইমানদার হয়ে থাকেন, যদি আপনি আল্লাহকে ভয় পেয়ে থাকেন, যদি মনে করেন যে আমার সর্বোচ্চ সাফল্য জান্নাত দরকার, আমি মৃত্যুর পরে কোনো প্রকারের হিসাব নিকাশ ছাড়া আমি জান্নাতে প্রবেশ করতে চাই, তাহলে এই ধরনের ছোট ছোট আমলগুলো খুঁজে খুঁজে আপনাকে করতে হবে। এই ধরনের ছোট ছোট দোয়াগুলো খুঁজে বের করতে হবে, বের করে আপনাকে আমল করতে হবে, যাতে করে মহান রব্বুল আলামিনের দয়ার মাধ্যমে সর্বোচ্চ সাফল্য জান্নাত পাওয়া যেতে পারে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।